বন্ধুরা, কখনো ভেবে দেখেছেন কি আকাশ থেকে যদি একটা বিশাল পাথরের টুকরো ধেয়ে এসে আমাদের শহরের মাঝখানে পড়তে শুরু করে তাহলে কি ঘটতে পারে? হ্যাঁ, এটা কোনো সাইফাই সিনেমার গল্প নয়, এটা এক বাস্তব সম্ভাবনা। নাসার তরফ থেকে জানা গেছে দু হাজার চব্বিশ ওয়াই আর ফোর নামের একটি গ্রহাণু পৃথিবীর দিকে এগিয়ে আসছে। এটি আবিষ্কার করা হয়েছিল দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে, যখন প্রথমবার বিজ্ঞানীরা লক্ষ্য করেন যে এই গ্রহাণুটি অন্য কোনো গ্রহ বা গ্রহাণুর কক্ষপথে নয়, বরং সোজা পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এই গ্রহাণুটির দৈর্ঘ্য হতে পারে প্রায় চল্লিশ থেকে নব্বই মিটার, মানে একেবারে পনেরো থেকে তিরিশ তলা বিল্ডিং এর সমান উঁচু। এমনকি বিজ্ঞানীরা তুলনা করেছেন এটি যদি পৃথিবীতে এসে পড়ে তাহলে তার প্রভাব হতে পারে একসাথে একাধিক পারমাণবিক বোমা বিস্ফোরণের সমান। মহাকাশ বিজ্ঞানী টনি ডানাবারে জানিয়েছেন দু হাজার বত্রিশ সালের বাইশে ডিসেম্বর যদি এই গ্রহাণুটি পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করে তাহলে এটি প্রায় সত্তরটি টুকরোয় ভেঙে যাবে। সবচেয়ে বড় টুকরোটির ব্যাস হতে পারে প্রায় চল্লিশ মিটার। এমন একটি টুকরো যদি কোনো শহরে পড়ে তাহলে কয়েক কিলোমিটার জুড়ে সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। রাস্তা, বিল্ডিং, সেতু সবকিছুই ধ্বংস হয়ে যাবে। আর যদি সমুদ্রে পড়ে তাহলে বিশাল সুনামি সৃষ্টি হতে পারে, যা কয়েকশো কিলোমিটার দূরের উপকূলকেও তছনছ করে দিতে পারে। এখন প্রশ্ন হলো, কোন কোন শহর বিপদের মুখে? নাসা এবং আটলাস প্রকল্পের বিজ্ঞানীদের মতে এই গ্রহাণুটি সবচেয়ে বেশি সম্ভাবনা রয়েছে মুম্বাইয়ের মাটিতে আছড়ে পড়ার। কিন্তু এখানেই শেষ নয়, এর ধ্বংসযজ্ঞের আওতায় পড়তে পারে আমাদের শহর কলকাতাও। শুধু ভারত নয়, কলম্বিয়ার রাজধানী বোগোটা এবং নাইজেরিয়ার লাগোস শহরও বিপদের তালিকায় রয়েছে। ভাবুন তো, এক মুহূর্তে লাখ লাখ মানুষের জীবন পাল্টে যেতে পারে। তবে বিজ্ঞানীরা আশারও কথা শোনাচ্ছেন। তাদের মতে এই গ্রহাণুটি হয়তো পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার আগে ধ্বংস হয়ে যাবে। আর যদি সেটি নাও হয় তাহলে এখনো হাতে আছে প্রায় আট বছরের সময়। বিজ্ঞান দিন দিন উন্নতি করছে। নাসা, ইউরোপিয়ান স্পেস এজেন্সি, এমনকি ভারতের ইসরো একসাথে কাজ করছে এমন প্রযুক্তি তৈরি করতে, যার মাধ্যমে গ্রহাণুর কক্ষপথ পরিবর্তন করা যেতে পারে। আপনি হয়তো শুনেছেন নাসা ইতিমধ্যে ডিএ আর টি মিশনের মাধ্যমে একটি ছোট্ট গ্রহাণুর গতিপথ বদলাতে সক্ষম হয়েছে। তাহলে ভাবুন, আগামী আট বছরে প্রযুক্তি কত দূর এগোতে পারে। এই কারণেই বিজ্ঞানীরা আত্মবিশ্বাসী, মানবজাতি চাইলেই এই সম্ভাব্য বিপদ এড়াতে পারবে। বন্ধুরা, মহাকাশ নিয়ে যত খবরই শোনেন না কেন প্রথমে অবশ্যই তথ্য যাচাই করুন, তারপর বিশ্বাস করুন, কারণ ভুয়ো খবর আমাদের বিভ্রান্ত করতে পারে। সতর্ক থাকুন, সুস্থ থাকুন এবং বিজ্ঞানকে বিশ্বাস রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।